गली गली में शोर है, narendra modi चोर है, narendra modi चोर है।
संजय जी, कोई बात रिकॉर्ड पे नहीं जाएगी। कोई बात।
লোকসভা নির্বাচনের পর থেকেই উত্তপ্ত হয়ে আছে ভারতের রাজনীতির মাঠ। অভ্যন্তরীণ ও বহির্বিশ্বের বিভিন্ন ইস্যুতে চাপে রয়েছে বিজেপি সরকার। এমন চাপের মধ্যেই চোর উপাধি পেলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। প্রশ্ন হচ্ছে, ভারতীয় এই প্রধানমন্ত্রীকে কেন চোর উপাধি দেওয়া হলো? ভারতের রাজনীতিতে দীর্ঘদিন ধরেই মোদি আদানির সম্পর্ক নিয়ে কটাক্ষ চলছে। এবারও গোয়ার রাজ্যসভায় আবারও উঠে আসে মোদি আদানির ইস্যু। এবার এই ইস্যুতে আরও এক ঝাঁঝালো বক্তব্য দেন আম আদমি পার্টির নেতা সঞ্জয় সিং। সঞ্জয় সিং জানান, গলি গলি মে শোর হ্যায়, মোদি সরকার চোর হ্যায়।
गली गली में शोर है, narendra modi चोर है, narendra modi चोर है।
संजय जी, कोई बात रिकॉर्ड पे नहीं जाएगी। कोई बात।
এই স্লোগানের মধ্য দিয়ে বিজেপিকে আক্রমণ করেন তিনি। ওই সময় স্পিকার তাকে থামানোর চেষ্টা করেও ব্যর্থ হন। তার এই বক্তব্যে রাজ্যসভায় উত্তেজনা তৈরি হয়। লোকসভায় দেয়া তার এ বক্তব্য দ্রুতই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এর আগে বছরের শুরুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়েও বিতর্কিত মন্তব্য করেছিলেন সঞ্জয় সিং। এ সময় তার বিরুদ্ধে ১০০ কোটি টাকার মানহানির মামলা করেছেন গোয়ার মুখ্যমন্ত্রী স্ত্রী সুলক্ষণা নয়। আম আদমি পার্টির এই নেতার দাবি, adani ভারত থেকে বিদ্যুৎ চুরি করে তা বাংলাদেশে পাচার করেছে। ভারতের জনগণের অধিকার ক্ষুণ্ণ করে বাংলাদেশের জনগণের পেট ভরাচ্ছে মোদি সরকার। তার ভাষ্যমতে, ভারতে বিদ্যুতের জন্য যখন হাহাকার চলছে, তখন মোদি সরকার কিভাবে বিদ্যুৎ চুরি করে বাংলাদেশে পাঠায়? সঞ্জয় সিং অভিযোগ করেন, আদানির জন্য দালালির কাজ করেছে মোদি সরকার। বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই ১,০০০ গুণ বেড়েছে আদানির সম্পদ। নদী থেকে সমুদ্র সব জায়গায় ছড়িয়ে পড়েছে আদানির সম্পত্তি। এই সম্পদ বাড়ার পেছনে মোদি সরকারের বিশেষ ভূমিকা রয়েছে। ডেস্ক রিপোর্ট, জবাবদিহি।